আয় দা বা জহনাম ইম না আয় দাবাহা কা না করামা আল্লাহ আর বলেছে জ্বলা আর বল চিতবাম গুনা যদি হয়ে যায় চলার পথে গুণ যদি হয়ে যায় সকারাতের আগে গাল শুরু হয়ে যোর আগে কবরে জোর আগে বাব্বায় কভার আমি আল্লাহর কাছে হাত উঠে এত বা করো চুপ কে রে পানি ছেড়ে বান্দা যখন আমার দেওয়া কপাল আমার কুদরা কে রে আমার দেওয়া চুর থেকে পানি ছেড়ে দিয়া আমার দেওয়া শবাদ দিয়ে গভীর রজনিতে শেষ পড়ে ডাক দিয়া বলে আল্লাহ আল্লাহ বলে আমার কুনকরুম নির কলিজা ঠাক যায় বান্দা যখন আমাকে ডাক দে বন্দের চুপ থেকে পানি গড়িয়ে গালে আসার আগে আগে আমি আল্লাহ বান্দার জীবনের গুনাগুলাকে মাফ করে দে তাইলে আমাদের মাফীর সম্ভাবনা আছে না নাই আল্লাহর হব যদি আল্লাহর কাছে মাফ জায়গায় আল্লা মাফ করে দিবেন আমি হব্দষ্ট করলাম আপনাদের আপনাদের সাথে মিথ্যা কথা বললাম আপনাদের সমালোচনা করলাম আপনাদের ইভক শেখায়ত করলাম আপনাদের টাকা মাই রেখাই নাও সব করলাম আপনাদের আল্লাহর কাছে বললাম আল্লাহ হস্তাক ফিরুল্লাহ আল্লাহ আমার মাফ করে দো আল্লাহকে বাট পার বাড়ি করুন বলো নাকি তুই আমার কাছে মাফ কেন তুই সমালোচনা করলে হি মসজিদে তুই সমালোচনা করলে এই মানুষের গিবত শিকায়ত করলে এই ভালো মানুষের মাফ দিকে আমার কাছে আমার কাছে তো কিছু নাই মাফ তো চাইবে ওই ব্যক্তির কাছে কথা বলে না কেন কথা কি পরিষ্কার হয়েছে তাইলে আমি যদি ভুল করি মাফ আল্লাহর কাছে ভুল যদি হয় বান্দার তে মাফ কি আল্লাহর কাছে না বান্দার কাছে বান্দার কাছে এই এতটুকু মনে থাকবে তো ইনশাআল্লাহ আলোচনা বেশি লম্বা হয়ে গেছে আর লম্বা করতে চাই না আজকের আলোচনা এতটুকুই শেষ পর্যন্ত নিয়ে আসলাম আল্লাহকে গালি দিলে সহ্য হয় আল্লাহর রসুলকে গালি দিলে সহ্য হয় না কারণ সব চরিত্রবান কাউকে গালি দিলে আল্লাহরা সহ্য করেন না এই জন্যে এই চলার পথে পৃথিবীর একমাত্র দামি জিনিস হচ্ছে সব চরিত্র আমরা কি ঠিক রাখবো ইনশাল বলেন না ইনশাল আপনি আপনার আপনারা আমাকে ভালোবাসেন আমি আপনাদেরকে ভালোবাসি আমাকে বলছেন দু চার মিনিট দেরি হলে আপত্তি নেই তো বেশি দেরি করি এখন দেরি হয়ে না আমি আপনাদের কষ্ট হবে অনেক লম্বা সময় আজকে আর লম্বা করতে চাই না আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি আপনাদেরকে ভালোবাসার প্রতিদান দিতে পারলাম না পারলাম না আমি ভেতর আপনাদের ভালোবাসাটুকুন দিতে আপনারা আমার জন্য দোয়া করবে আমি আপনাদের জন্য দোয়া করব আর আমাদের এই যে মসজিদের কর্তৃপক্ষ আমাকে কেন জানি এরা এত ভালোবাসা আমি জানি না এরা ভালোবাসা এবং এখানে বাকি সময়টুকু টুকুন তাইভাবে থেকে যেতে ওনারা বারবার আমাকে বলতেছেন আমি তো কিছু বলতে পারতেছি আপনারা কি বলেন বলতে চাচ্ছেন আপনারা কি এটা বলেন যে আমি কি থেকে যাইব এখানে আপনারা তো আপনারাও চান সবাই চাননি আপনারা আসবেন তো একটু হাত তুলে দেখেন কারা কার আসবেন না আসবেন না কিন্তু আসবেন আসবেন আমরা সবাই আসবো তো ইনশাল্লাহ বলেন আল্লাহ একবার আমিন বলেন আপনারা আসবেন বিশ্বাস করি আপনারা আসবেন আমিও তো বিশ্বাস করি আমিও থাকবো কিন্তু সময় হয়তো আমাকে কি করে বুঝতে পারতেছি না কেন আমার অনেক কাজ পড়ালেখাও আছে আরো এজন্যে আপনারাও চাচ্ছে আমাদের কর্তৃপক্ষগত জুনে আমাকে বলতে হুজুর বইলে দিন বইলে দিন থাকবেন আমিও চাই

আমাকে প্রতিদিন বলে একশোবার বলে থেকে কালকে রাত্রে একটা আমাকে কথা বলছে গাড়ি থামাই বসতে পারছি কিন্তু এই ভালোবাসার থেকে যাবে ইনশাল্লাহ আমি কথা দিছি আজকে বলতেছি আমি যদি ঢাকা শহরে জুমা পড়েছি তাই পাবে তাহলে এখানেই পড়াবে ইনশাল যদি না থাকি দেশেই যদি না থাকি দিলের ব্যথা তো বলা যায় না দিলের ব্যথা বলতে পারি না না থাকি এত আর নাই থাকলে থাক ইনশাআল্লাহ জুমার পরে আরো কথা বলবো আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক দুজনে বলেন আমিন আমিন আমার জন্য দোয়া করবেন তো আপনারা আমি আপনাদের কিচ্ছু দিতে পারলাম না কিন্তু আমি আপনাদের জন্য যেখানেই থাকি দিল থেকে দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে কিয়ামতের দিনে আমরা এখানে যারা বসেছি জান্নাতুল ফিরদাউসে যেন আল্লাহ আমাদেরকে সবাইকে এভাবে বসবার তৌফিক দিয়ে দেন আমিন ঠিক বলব খুববার আগে আমি বলব আমি বলবো এটা টেনশন আমি বলবো গেন্ডারিয়া থানার সাবেক সেক্রেটারি সাবেক কমিশনার মোহাম্মদ কাদের ভাই অসুস্থ দোয়া প্রার্থী সাবেক সূত্রাপুর থানার সেক্রেটারি মোহাম্মদ আজিজ ভাই অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন শাহজালাল মুন্না পড়ালেখার জন্য বিদেশ যাওয়ার চেষ্টা করতেছে তার জন্য অনেক দোয়া অনেক দোয়া থাকবে আমার অ্যান্ট্রোবায়ের বাপ মারা গিয়েছে

آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنا وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا ذاب الفرسرات وقنا ذاب يوم القيامه اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اه গুনাগারদের মাফ দিল রে শান্তি দেওয়ালা অবাবিদের অবাব দূর কর নেওয়ালা অমনি গুনা করে কলকাল করে দিসিয়াল্লা এমন কোন গুণা নাই যে গুণা করে নাই তোমার ঘরে আইসা মনে বড় আশা নিয়া তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ তাকাইয়া দেখো না মসজিদের দিকে আমাদের দিকে তাকা আল্লাহ তুমি আমাদের বুইলে যাইও না গুনাগার মনে করে তাড়াইয়া দিও না তুমি বলো না তোমার দরওয়াজা ছাড়া যে আমাদের যাওয়ার জায়গা নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আমাদের তামাম গুনারে মাফ করে দাও জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও এলাকার সকল মানুষকে মাফ করে দাও যে মানুষগুলো দোয়া চাইলেন তাদেরকেও মাফ করে দাও আয় আল্লাহ আজকের হাত উঠে আমার পড়ে গিয়েছে আল্লাহ অনেকগুলা মানুষের নাম দিনের মিত্র আসেছে যারা আমাদেরকে চলতে ফিরতে কষ্ট দেয় আল্লাহ তোমার হাওয়ালা করে দিল হিদায়াত তাকলে হিদায়াত দিও হিদায়াত না থাকলে পরিবর্ষ ধ্বংস করে দাও আল্লাহ তাআলা আমাদের যাদের মা বাবা দুনিয়ার জমিনে নাই মা বাবার কবরটাকে জান্নাত अगर मजे देवाना आए मजे जले दोबारा आया तो ना बोलूंगी माँ दोबारा मुझे वहाँ वर्ल्ड की भरी था अब मेरी माँ वर्ल्ड को बोलती किधर